বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। উচ্চ মাধ্যমিক শ্রেণীর পদার্থবিজ্ঞান অংশে আমরা বিন্দু চার্জ, তড়িৎ বিভব সহ তড়িতের কিছু বেসিক অংশ নিয়ে স্থির তড়িৎ অধ্যায়ে আলোচনা শুরু করব। তো আলোচনার শুরুতেই আমরা খুবই ইম্পর্টেন্ট একটি টপিকস, তা হলো বিন্দু চার্জ। এটা পরীক্ষায় প্রায়ই সংজ্ঞা আকারে আসে, যে কোনো বোর্ড যে কোনো সাল দুই এক বছর পর পরই কিন্তু এই সংজ্ঞাটা পরীক্ষায় আসে। তোমরা নিজেরাও একটু চেক আপ করে দেখো, এইটা সংজ্ঞা আসেই। তো বিন্দু চার্জের সংজ্ঞা এরকম যে খুবই ক্ষুদ্র বস্তুতে যদি চার্জ থাকে সেটাকেও খুবই ক্ষুদ্র পরিসরের চার্জ হিসেবেই ধরা হয়। তো এইরকম কোনো ক্ষুদ্র বস্তুতে যে চার্জ থাকে সেই চার্জটাকেই বলা হয় হলো বিন্দু চার্জ। এটা খুবই নগণ্য মানের হয়। আসলে চার্জ যে খুবই কম এটাকে বোঝানোর জন্যই প্রতীকী অর্থে এই বিন্দু চার্জের কথাটা উল্লেখ করা হয়। তারপর তোমার আছে তড়িৎ বলের উপরিপাতন নীতি। তড়িৎ বলরেখাগুলো যখন একটা আরেকটার উপরে চলার চেষ্টা করে তখন সাধারণত বলরেখাগুলো পরস্পরকে কখনোই ছেদ করে না, কিন্তু এর এগুলো একটা আরেকটার সাথে ক্রিয়া প্রতিক্রিয়ায় লব্ধিভাবে যা পাওয়া যায় সেই একটা আরেকটার উপরে কিভাবে ক্রিয়া বা প্রতিক্রিয়া সৃষ্টি করে সেটার উপরে পড়ে এটা। এরপর তড়িৎ প্রাবল্য। প্রাবল্য হলো তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে যদি আমরা একক ধনাত্মক চার্জ রাখি সেটা যে বল অনুভব করে। যেমন কিউ চার্জ রাখাতে যদি এফ বল অনুভব করে, তাহলে একক চার্জ রাখাতে একক চার্জ রাখাতে বল অনুভব করবে হলো তোমার এফ ভাগ কিউ, এফ ভাগ কিউ। এটাকেই লেখা হলো ভি দ্বারা, মানে সরি তড়িৎ প্রাবল্য ই দ্বারা, এটা দিয়ে লেখা হয়। এরপর তড়িৎ বিভব। তড়িৎ বিভব কি এবং এটা কিভাবে কাজ করে? দেখো, তড়িৎ বিভবের আমরা দুই ধরনের সংজ্ঞা পাবো। একটা হলো গাণিতিক সংজ্ঞা, আর একটা হলো প্র্যাকটিক্যাল মানে থিওরিক্যাল সংজ্ঞা। তো এখানে যে সংজ্ঞাটা আছে এটা হলো থিওরিক্যাল সংজ্ঞা, এবং আমি মনে করি এটাই সবচেয়ে যুক্তিযুক্ত এবং সঠিক সংজ্ঞা।
তো কিভাবে হবে দেখো, তড়িৎ বিভব বলতে এটাই বোঝানো হয় যে দুইটা চার্জিত বস্তুকে সংযুক্ত করলে বিভব নির্ধারণ করে কে চার্জ দেবে আর কে চার্জ নেবে, এইটা সে নির্ধারণ করে। অর্থাৎ আমরা যদি পাশাপাশি এরকম বস্তু রাখি, এই বস্তুগুলোর মধ্যে যদি সংযোগ দেওয়া হয় এই বস্তুগুলোর মধ্যে, তাহলে এই বিভব নির্ধারণ করবে যে কে চার্জ দেবে আর কে চার্জ নেবে। বিভব পার্থক্য, ভোল্ট এবং ইলেকট্রন ভোল্টের সংজ্ঞা। দেখো, বিভব পার্থক্যটা এরকম যে এই দুই বিন্দুতে থাকা বিভবের পার্থক্য, কিন্তু সংজ্ঞাগুলোকে আমাদের এত সহজ করে দেওয়া হয়নি। কোনো একটা বিন্দুতে একক ধনাত্মক চার্জকে আনতে যে কাজ হয় সেটা ওই বিন্দুর বিভব। এখন এরকম দুইটা বিন্দুর বিভবের মধ্যে পার্থক্য নামই হলো বিভব পার্থক্য। ভোল্ট হলো তোমার এই বিভব পার্থক্যের ব্যবহারিক একক। সেটা অসীম থেকে এক অসীম থেকে এক কুলম আধানকে তড়িৎ ক্ষেত্রে কোনো বিন্দুতে আনতে যদি এক জুল কাজ সম্পূর্ণ হয়, সেখানকার ভোল্ট হলো এক ভোল্ট। ইলেকট্রন ভোল্ট, এটা একটা খুবই ইম্পর্টেন্ট একটা মানে ধারণা বা থিম, এটা অনেক জায়গাতেই তোমার কাজে লাগবে। ইলেকট্রন ভোল্টকে আমরা ইভি দিয়ে লিখি, ইভি। এটা আর একটা ফরম্যাট আছে mega electron volt. Mega electron ভোল্টকে বলা হয় এমইভি। তাহলে ইভি বা এমইভি এটা কিভাবে লেখা হয়? মনে করো এই যে দুইটা বিন্দু এখানে আছে, এই দুইটা বিন্দু, একটা হলো এ বিন্দু আর একটা হলো বি বিন্দু। এই দুইটা বিন্দুর মধ্যে যদি আমরা একক বিভব পার্থক্য স্থাপন করি, তাহলে এখানে একটা একক ধনাত্মক চার্জ স্থাপন করলে এটা তখন কি করবে? এটা একটা গতিশক্তি অর্জন করবে। সেই গতিশক্তিটাই হলো তোমার ওই জায়গার ইলেকট্রন ভোল্টের সমান। আমরা খুব সহজ করে বলতে পারি, একক বিভব পার্থক্যে কোনো একটা চার্জ বা ইলেকট্রনকে ছেড়ে দিলে এটি যে বল লাভ করে সেই বলটাকে বলা হবে ইলেকট্রন ভোল্ট। তোমরা ইলেকট্রন ভোল্টের নর্মালি সংজ্ঞা পড়ে দেখো, এরকম বিষয়ই লেখা আছে।
হ্যাঁ স্যার।
দেখছো কি? একক বিভব পার্থক্যে একটা চার্জকে ছেড়ে দিলে এটি যে বল মানে গতিশক্তি অর্জন করে। আচ্ছা, আমাদের মনে হয় বিভবের রাশিমালা, আমাদের রাশিমালার দরকার নেই, আমাদের শুধু সূত্রটা দরকার এটা। এবং এই সূত্রের আলোকে আমি শুধু তোমাদের একটা ধারণা দিতে পারি যে এই সূত্রতে দেখো তুমি কিউ ভাগ আর আছে, এটাই যদি খালি আর স্কোয়ার করো তাহলে এটা ই সমান হবে, প্রাবল্য ই সমান। সবাই কি বুঝছো? তাহলে বিভবের যা সংজ্ঞা ওই একই জিনিসই তোমার প্রাবল্যতে আছে, বাট আরো ভাগ।
হ্যাঁ স্যার।
নেক্সট অপশন, এই যে প্রাবল্য নিয়ে আমি বলতেছিলাম, দেখো বিভবের বেলায় কিউ ভাগ আর, প্রাবল্যের বেলায় কিউ ভাগ আর স্কোয়ার, আর বাকি সব কিছু এক। কম্পেয়ার করে পাশাপাশি দিয়ে পড়ো, দেখো সহজে ইনশাল্লাহ মনে থাকবে, একটা সাপেক্ষে অন্যটা মনে থাকবে। সমস্যা হবে কি বলো, সূত্র পারবা এটা?
জি স্যার।
ওকে, তাহলে এরকম ছোট ছোট সূত্রের মনে হয় অঙ্ক আছে তোমাদের, যদি এখানে দেখো। আচ্ছা, এই ফাঁকে আমি একটু দেখি, পৃথিবীর বিভব শূন্য, এটা খ নম্বরে আসে। পৃথিবীর বিভব শূন্য, এটার অর্থ হচ্ছে যে পৃথিবীতে না ধনাত্মক না ঋণাত্মক কোনো চার্জেরই আধিক্য নাই, ফলে পৃথিবী অনেকটাই চার্জ নিরপেক্ষ আমরা বলতে পারি। তাহলে পৃথিবী কেন চার্জ নিরপেক্ষ? আমরা জানি প্রত্যেকটি পরমাণুতে ধনাত্মক চার্জযুক্ত প্রোটন আর ঋণাত্মক চার্জযুক্ত ইলেকট্রন এটি সমানে সমান আছে। এই যে ধনাত্মক যুক্ত চার্জ আর ঋণাত্মক চার্জ, এই দুই পরস্পর মিলে এদের সার্বিক যে ফলাফল সেটি শূন্য হয়। এই কারণের জন্য পৃথিবীর বিভবকে শূন্য হিসেবে ধরে নেওয়া হয়।
এখন একটা পৃথিবীতে যদি কোনো কারণে কেউ মনে করে যে পাঁচ হাজারটি চার্জ আমি প্রবেশ করাবো, তাহলে কি পৃথিবীর বিভব বাড়বে? উত্তর হলো না। কারণ পৃথিবী একটা বিশাল গোলক। ওই পাঁচ হাজার কেন, পাঁচ কোটি ইলেকট্রনও যদি আমরা বাহির থেকে নিয়ে এসে প্রবেশ করাই, সেটি পৃথিবীর সর্বত্র ছড়িয়ে গিয়ে তার প্রভাব এত এত কম হবে যে ওটা আমাদের সাধারণ যন্ত্রে আসবেই না। এটাকে আমরা সমুদ্রের সাথে তুলনা করেছি যে সমুদ্রে যেরকম পাঁচ বালতি পানি উঠায় নিলে সমুদ্রের পানির উচ্চতা তেমন কমবে না, আবার এটাকে বৃদ্ধি করা হলেও কিন্তু তেমন বাড়বে না। এই কারণের জন্য পৃথিবীর বিভবকে আমরা সাধারণত শূন্য হিসেবে ধরে থাকি। এটাকে আর নতুন করে বুঝাই দিতে হবে বলো?
না স্যার।
তাহলে আমি পরের স্টেপে গেলাম। এই যে এই সূত্রগুলোর আলোকে তোমরা একটু অঙ্ক দেখো, সবগুলোই অঙ্ক দেখতে বলতেছি। এখানেও দেখো বিভবের মান বের করা আছে। তো আমার মনে হয় বিভব প্রাবল্য যেগুলোই থাক, সব অঙ্কগুলো একটু নিয়ম মাফিক দেখো। সমবিভব তল, অর্থাৎ কোন তলের সর্বত্র যদি বিভব সমান থাকে তাহলে সেটি হলো সমবিভব তল। সাধারণত কোনো গোলকের ক্ষেত্রে এরকম অবস্থা তৈরি হয়। এখন হলো তড়িৎ দ্বিমেরু। দ্বিমেরু মানে দুইটা মেরু আছে। তাহলে দুইটা মেরু আসলে কি? এই মেরু দুইটা হলো একটা নর্থ পোল, একটা সাউথ পোল। এখন দ্বিমেরু বা ডাইপোল এটা আসলে একটু বিস্তৃত কথা। যে কোনো সিস্টেমের দুইটা বিপরীত জিনিস পাশাপাশি অবস্থান করলে সেটা দ্বিপল হয়। যেমন একটা পাখির পুরুষ এবং স্ত্রী অংশ দুইটা পাশাপাশি অবস্থান করলে সেটা দ্বিপল। একটা গরু, মহিষ থেকে শুরু করে যে কোনো প্রাণীর বিপরীত যুগল পাশাপাশি থাকলে সেটা দ্বিমেরু।
ঠিক আছে।
তা আমরা তো পড়বো ফিজিক্সের বেলায় ইলেকট্রন প্রোটনের জগৎ নিয়ে। তাহলে এখানকার ক্ষেত্রে দ্বিমেরু হওয়ার অর্থই হচ্ছে যে সেখানে ইলেকট্রন এবং প্রোটন এটা পাশাপাশি থাকতে হবে, তাহলে সেটি দ্বিমেরু হবে। কিছু পদার্থ আছে যে পদার্থগুলো অনেক সময় দ্বিমেরুর মতো কাজ করে, যেটা হলো sulphuric acid, sulphur dioxide, hydrochloric acid.
আচ্ছা, আমার মনে হয় আমাদের এখানকার প্রতিপাদনের দরকার নাই এবং এমনকি এখানকার সূত্রেরও দরকার নেই। এরপরে হলো চার্জের কোয়ান্টায়ন বা চার্জের সংরক্ষণশীলতা। আমরা তামা, সোনা, রূপা, লোহা এই চারটা থেকে চার্জ নিলাম, সবগুলো চার্জ মেপে দেখি সবার পরিমাণ সেম, সবার চার্জের পরিমাণ সেম। এই যে সবকিছু একই রকম থাকার ব্যাপারটাই হলো কোয়ান্টাম মেকানিক্সে চার্জের সংরক্ষণশীলতার সাথে সম্পর্কিত। তাহলে সেক্ষেত্রে বলা হবে যে কোনো বিন্দুতে কোনো ইয়ে পদার্থের ন্যূনতম যদি চার্জ অবস্থান করে, সেই চার্জের পরিমাণটা কমপক্ষে যদি একটা হয় তাহলে সেটা একটা নির্দিষ্ট মানের হবে, বাট এর কোনো ভগ্নাংশ হবে না। এই যে একটা নির্দিষ্ট শর্ত মেনে সে অবস্থান করে, এটার নামই হলো কোয়ান্টাম। বা এখন বলা হচ্ছে চার্জের স্থিতিশীলতা কেন কাজ করে। স্থিতিশীলতাটা এরকম যে আমি একটা জায়গা থেকে যা নিয়েছি পরবর্তীতে যদি আমি সেটাই ফিরে দিতে পারি, সেটাই স্থিতিশীলতা বা সংরক্ষণশীলতা। তো এখানে বিষয়টা অনেকটা এরকমই হয় যে যে কোনো বস্তুর ন্যূনতম চার্জ এবং বস্তু দূরত্বকে গুণী অপশন হিসেবে আমরা ওই মূল অ্যাকাউন্টের মূল অপশনের গুণিতক আকারে কিন্তু কি রকম মনে করো যে লোহার ইলেকট্রন হলো পাঁচটা, সোনার ইলেকট্রন হলো একটা, তাহলে এটা বলা হবে সোনার ইলেকট্রনে যা আছে লোহার ইলেকট্রনের সেম জিনিস আছে, যদিও সোনার দাম কিন্তু লোহার তুলনায় অনেক অনেক গুণ বেশি। আমি যদি লোহার যদি পাঁচটা ইলেকট্রন মাপ মাপ করি, পাঁচটা ইলেকট্রনের সবকিছু সাইজ দেখি সেম টু সেম ওখানকার সাথে মিলবে।
সিরিজ করে এবং।
অপরিবাহী বা ডাইইলেকট্রিক যে সকল পদার্থের মধ্য দিয়ে সরাসরি বিদ্যুৎ পরিবহন করে না, কিন্তু তারা যদি বিদ্যুৎ পরিবহন করে এরকম পদার্থের কাছে রাখা হয়, তাহলে তার প্রভাবে সেখানে কিন্তু ইলেকট্রন বা প্রোটনের কিন্তু আবির্ভাব ঘটে।
এরপরে অপরিবাহী, যে পদার্থের মধ্যে দিয়ে বিদ্যুৎ বিদ্যুৎ প্রবাহিত হয় না। ডাইইলেকট্রিক বা বিদ্যুৎ পরিমাপক যন্ত্র। এই যে পরাবৈদ্যুতিক যে পদার্থগুলো আছে তারা সাধারণত বিদ্যুতের সিস্টেমকে কাজে লাগায়, তারা ধনাত্মক ঋণাত্মক আয়ন, বাট এই সিস্টেমকে যখন কাজে লাগানো হয় না তখন তারা কিন্তু, এবং কাজটা কিন্তু অনেকটা কষ্টসাধ্য। ডাইইলেকট্রিক হিসেবে আমরা কাঠকেও বলতে পারি, বাঁশকে বলতে পারি, প্লাস্টিককে বলতে পারবি, যে ওই পদার্থটা যেন ধনাত্মকের সাইডে ঋণাত্মক আয়ন, ঋণাত্মকের সাইডে ধনাত্মক আয়ন নিয়ে আসে। নেক্সট অপশন, যে সকল পদার্থের অণুগুলো দ্বিপরমাণু গঠন করে তাদের পরাবৈদ্যুতিক পদার্থ হিসেবে কিন্তু সংরক্ষিত রাখা হয়েছে। পরাবৈদ্যুতিক ধ্রুবক হিসেবে আমরা এখানে এপসাইলন নটের মান লিখব। ভেদনযোগ্যতা এই হিসেবে একটু মনে হয় দেখে নিলে ভালো হয় এগুলো। দেখো কোনো প্রবলেম আছে কি? আমাদের এখানে কোনো কাজ নাই। মোস্ট ইম্পর্টেন্ট পড়ার অংশে আমরা চলে আসছি, ধারক। আমি ধারক নিয়ে অলরেডি তোমাদের কিছুটা ধারণা দিয়েও রাখছি। ধারক হলো যা ধারণ করে। এই যে আমরা চেয়ারে বসে আছি, কেউ বেঞ্চে বসে আছো, এগুলো হলো আমাদের ধারক। আমরা যদি পাতিল কিনতে যাই তাহলে পাতিল ক্রয়ের সময় কিন্তু যে কোনো পাতিলের যারা বিক্রেতা তারা কিন্তু আমাদের কাছ থেকে পরিমাণটা জানতে চায় যে সেটি এক কেজি পানি না দেড় কেজি পানি এরকম। তাহলে বিদ্যুতের ক্ষেত্রে ধারকটা কি? আমরা বিদ্যুতের চার্জ দিচ্ছি, বিভব বাড়তেছে, চার্জ দিচ্ছি, বিভব বাড়তেছে। তো কোনো একটা পর্যায়ে গিয়ে দেখা যাবে যে এই যে একক বিভব বৃদ্ধি করতে যে চার্জের প্রয়োজন হয়, যে একক চার্জ দেব বিভব বাড়বে, আমরা সংজ্ঞাটা দেব এরকম করে, কিউ চার্জ দেব প্লাস কিউ চার্জ দেব, বিভব বাড়বে হলো ভি। একক ধনাত্মক চার্জ দেব, বিভব বাড়বে হলো ভি ভাগ কিউ।
তাহলে বিভব কিভাবে আমরা লিখবো? কিউ চার্জ দিলে ওইটি বড় হাতের ভি কিউ লেখা যাবে। এই যে সি is equal to হলো, তাহলে একক বিভব বৃদ্ধি করতে ভি বিভব বাড়ানোর জন্য কিউ চার্জ লাগে, একক বিভব বাড়ানোর জন্য কিউ ভাগ সি। বুঝতে পারছো কি? এ কিউ ভাগ হলো সি, এটাই হলো বিভব। সমান্তরাল পাত ধারকের ক্ষেত্রে ব্যবস্থাটা এরকম, খুব কাছাকাছি পাত হবে, এদের মধ্যে ডাইইলেকট্রিক ধ্রুবক থাকতে হবে, তারপরে প্রয়োজনীয় অফিসিয়াল প্রক্রিয়াগুলো সম্পূর্ণ করা হবে। আমাদের এগুলো দরকার নাই। ধারকত্ব নিয়ে আমরা একটা গোলকের যদি ধারকত্ব বের করি, ওই গোলকের সেন্টার পয়েন্ট থেকে কেন্দ্র সবসময় আর দূরত্বে অবস্থান করে। সুতরাং গোলকের ধারকত্ব নির্ণয়ে আমাদের এর একটা বিশাল ভূমিকা আছে। ফোর পাই আর স্কোয়ার হলো গোলকের ক্ষেত্রফল, সেখান থেকে আমরা এই ফোর পাই আরটা নিয়ে ফোর পাই আর, এটা হলো ধারকত্ব। যে একটা গোলকের ধারকত্ব হবে ফোর পাই আর স্কোয়ার। এখন শ্রেণী এবং সমান্তরাল সংযোগ, খালি সংযোগের মূল লাইনগুলো মনে রাখলেই হবে। শ্রেণী সংযোগের ক্ষেত্রে এরকম, শ্রেণী সংযোগের বেলায় কি হবে মনে আছে কি? ওয়ান ভাগ করে কিন্তু আসবে। এটা ওয়ান ভাগ C S is equal to one ভাগ এস, ওয়ান ভাগ এস প্লাস হলো ওয়ান ভাগ মনে হয় একটু ভুল লিখলাম, এস তো না, এটা হলো সি, সি ওয়ান প্লাস হলো ওয়ান ভাগ সি টু, ঠিক আছে কি সিরিজের বেলায়? আর সমান্তরাল হলে সিপি সমান ওয়ান প্লাস টু, তাহলে সি ওয়ান সি টু এরকম দুইটা করে হলে তাই হবে। তো এগুলো সমান্তরাল সিরিজ নিয়ে সূত্রগত কারো কোনো সমস্যা আছে কি? কথা বলো প্লিজ। বলেছি সমান্তরাল সিরিজ যে অপশনই থাকে এগুলোর সূত্র নিয়ে কোনো কোনো সমস্যা আছে?
না স্যার।
আচ্ছা, যদি না থাকে তাহলে সমান্তরাল পাত ধারকের ক্ষেত্রে দেখো, এই যে এটা হলো সমান্তরাল পাত ধারকের একটা পাতের ক্ষেত্রফল, এটা হলো মাঝখান দূরত্ব। ধারকের শ্রেণীর সমান্তরাল এটা অলরেডি আমি দেখাই দিছি, প্রতিপাদন আমার দরকার নেই, সরাসরি খালি অঙ্কটা তোমরা করবা। এই যে এখানে অঙ্ক আসছে দেখো, শ্রেণীর সমান্তরাল, আশা করি এগুলো নতুন করে দেখানোর কোনো প্রয়োজন নেই, আছে কি? এগুলো অঙ্ক এমনি তুমি পড়বা। ধারকের শক্তি নিয়ে শক্তিটার অংশটা একটু দেখাই। এটা হলো হাফ সি ভি স্কোয়ার, এটা হাফ এম ভি স্কোয়ারের মতো সূত্র। এটা দিয়েই পরবর্তীতে অনেকগুলো চেঞ্জ হয়েছে, সেটা হলো হাফ, তাহলে এটি সি ভি স্কোয়ার, এটি হলো কিউ স্কোয়ার ভাগ হলো সি, আর আরেকটা হলো তোমার হাফ ভি কিউ। এই তিনটা সূত্র যে কোনোটা ব্যবহার করেই তোমরা এদের সঞ্চিত শক্তির ইকুয়েশন অটোমেটিক্যালি করতে পারবা। এখন এখানে তোমরা চাইলে একটা সূত্র মনে রেখেও এই সূত্র ব্যবহার করে করতে পারো, C is equal to V ভাগ কিউ।
দেখো, কোনো সমস্যা আছে কি না কথা বলো প্লিজ। খালি এখানে সূত্রগুলো দেখা ছাড়া কোনো কাজ নেই। আজকে আমাদের পড়া এ পর্যন্তই থাকবে। নেক্সট দিনে ধারকের সহ পরবর্তী স- অল্প কিছু হয়তো আছে, সেটুকু দিয়ে আমরা পরের সেশনের পড়া শেষ করবো ইনশাল্লাহ, করে নতুন অধ্যায়ে যাব। আজকের পড়ার মধ্যে কোনো প্রশ্ন আছে?
না স্যার।
আচ্ছা, ঠিক আছে।
স্যার, আপনি যে নৈবেদিক করতে দিছিলেন।
আ
নৈবেদিক করতে দিছিলেন।
আচ্ছা, ঠিক আছে একটু।